সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আজকে অধ্যয়ন করি। আমরা অধ্যয়ন করি লূক লিখিত সুসমাচার তার নয় অধ্যায় দশ থেকে সতেরো পদ পর্যন্ত। এখানে আমরা দেখি যিশুর একটি অলৌকিক কার্য। যিশু পাঁচ হাজার লোককে আহার দেন, আমরা সবাই শুনেছি, কিন্তু আজকে আরেকবার এই বাক্যটি আমরা পাঠ করব এবং ঈশ্বরের কাছে আমরা প্রার্থনায় যাব। পরে প্রেরিতরা যাহা যাহা করিয়াছিলেন ফিরিয়া আসিয়া তাহার বৃত্তান্ত যিশুকে কহিলেন। আর তিনি তাহাদিগকে সঙ্গে লইয়া বিরলে বৈৎসৈদা নামক নগরে গেলেন। কিন্তু লোকেরা তাহা জানিতে পারিয়া তাহার পশ্চাৎ গমন করিল। আর তিনি তাহাদিগকে সদয়ভাবে গ্রহণ করিয়া তাহাদের কাছে ঈশ্বরের রাজ্যের বিষয়ে কথা কহিলেন এবং যাহাদের সুস্থ হইবার প্রয়োজন ছিল তাহাদিগকে সুস্থ করিলেন। পরে দিবা অবসান হইতে লাগিল, আর সেই বারো জন নিকটে আসিয়া তাহাকে কহিলেন, আপনি এই লোকসমূহকে বিদায় করুন, যেন ইহারা চারিদিকে গ্রামে ও পল্লীতে গিয়া রাত্রিবাস করে ও খাদ্যদ্রব্য লইয়া দেখিয়া লয়, কেননা এখানে আমরা নির্জন স্থানে আছি। কিন্তু তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাই ইহাদের দিগকে আহার দাও। তাহারা কহিলেন বলিলেন, পাঁচখানা রুটি ও দুইটি মাছের অধিক আমাদের কাছে কিছুই নাই, তবে কি আমরা গিয়া এই সমস্ত লোকের জন্য খাদ্য কিনিয়া আনিতে পারিব? কারণ তাহারা অনুমান পাঁচ সহস্র পুরুষ ছিল। তখন তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, পঞ্চাশ পঞ্চাশ জন করিয়া উহাদিগকে সারি সারি বসাইয়া দেও। তাহারা সেইরূপ করিলেন, সকলকে বসাইয়া দিলেন। পরে তিনি সেই পাঁচখানা রুটি ও দুইটি মাছ লইয়া স্বর্গের দিকে ঊর্ধ্বদৃষ্টি করিয়া সেগুলিকে আশীর্বাদ করিলেন ও ভাঙিলেন, আর লোকদের সম্মুখে রাখিবার জন্য শিষ্যগণকে দিতে বলি লাগিলেন। তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা যাহা অবশিষ্ট রাখিল সেই সকল গুঁড়াগাড়া কুড়াইলে পর বারো ডালা হইল। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা আজকে দেখলাম যে এখানে যিশু পাঁচ হাজার লোককে আহার দিলেন। আমরা এখানে দেখি যে যিশু শিষ্যদের সাথে তার বারো জন শিষ্যকে নিয়ে সদা সর্বদা এই অঞ্চল থেকে ওই অঞ্চলে তিনি ঘুরে ঘুরে মানে ঈশ্বরের মানে সুসমাচার তিনি প্রচার করতেন এবং ঈশ্বরের বিষয়ে অনেক ঈশ্বরের ঈশ্বরের রাজ্য বিষয়ক নানান রকম কথা তিনি তাদেরকে বলতেন এবং লোকেরা সেই সময় যিশুর কথায় মানে কি বলবো উৎসাহিত হয়ে যিশুর কথায় বিশ্বাস করে তারা কিন্তু যিশুর পেছন পেছন চলতো। এবং বারো জনের পেছনে দেখি কি পাঁচ হাজার লোক, পাঁচ হাজার লোক আমরা যদি দেখি যে কত পাঁচ হাজার লোক হলে কত বড় সেই সভাটা হবে, সেরকম পাঁচ হাজার লোক ছিলেন। এখানে কিন্তু স্ত্রী এবং বাচ্চা বাদ দিয়ে পাঁচ হাজার লোক ছিল। তাই আমরা দেখি এত লোক, কিন্তু যখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল শিষ্যদের একটা চিন্তা ছিল যে এত লোক এই নির্জন স্থানে কি করে কি হবে, হুম বা তারা কি করে খাওয়া খাবে, কোথা থেকে খাবে, কিভাবে থাকবে। তাই তিনি তারা যিশুকে বললেন যে এদেরকে আমরা এবারে বিদায় করি, আপনি এখন এদেরকে বিদায় করুন, মানে চলে যেতে বলুন, তাহলে আমরা ওরা গিয়ে নিশ্চিন্তে গ্রামের মধ্যে ওরা বসবাসও ঠিকভাবে করতে পারবে এবং আহারও পাবে। কিন্তু যিশু তাদিগকে কি বললেন যে না, তোমরাই এদের আহারের ব্যবস্থা করো। শিষ্যরা হয়তো তখন ভাবলো যে তাহলে তাদেরকেই হয়তো গ্রামে কোথাও গিয়ে খাওয়ার সংগ্রহ করে নিয়ে আসতে হবে। হুম তখন তারা এরকম চিন্তাভাবনা করছে, কিন্তু তিনি তাহাদিগকে কহিলেন তোমরাই ইহাদিগকে আহার দাও। তাহারা বলিলেন যে আমাদের কাছে পাঁচখানা রুটি ও দুইটি মাছের অধিক আর কিছুই নাই, তবে কি আমরা সমস্ত লোকের জন্য খাদ্য খাদ্য কিনিয়া আনিব? কারণ তাহারা অনুমান পাঁচ সহস্র লোক ছিল। কিন্তু যিশু তাদেরকে বললেন, সে খাদ্যের বিষয়ে কোনো কথা বললেন না। তিনি কি বললেন যে তোমরা এই লোকগুলোকে পঞ্চাশ পঞ্চাশ জন করে লাইন করে বসিয়ে দাও এবং সেই পাঁচখানা রুটি এবং মাছ মাছ আমাকে দাও, পাঁচখানা রুটি এবং দুটি মাছ আমাকে দাও। এবং প্রভু যিশু সেই দুটি মাছ এবং পাঁচখানা রুটি নিয়ে ঊর্ধ্ব দৃষ্টি করে তাকালেন এবং ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করে তিনি সেগুলিকে ভাঙলেন এবং শিষ্যদের হাতে দিলেন। তারপরে আমরা দেখি যে প্রত্যেকে খেয়ে তৃপ্ত হলো এবং যা বাঁচলো তা গুড়াগাড়া আরও বারো ডালা বেঁচে গেল। তাই প্রিয় ভাই বোনেরা, এখানে দেখি যে প্রভু যিশুর যে অলৌকিক কার্য, তার শিষ্যরা যেখানে সঙ্গে ছিলেন, আমরা দেখি যে শিষ্যরাও কোনোভাবে কিন্তু কোনো বচসা করেনি, কোনো কথার খিলাফ করেনি, কারণ তাদেরকে প্রভু যীশু যেভাবে বলেছিলেন তারা কিন্তু সেইভাবে করেছিল, তাই তো তারা মিরাকেল কার্য দেখতে পেয়েছিল। আমরা এখানে দেখি যে তার বারো জন শিষ্য যখন বলল যে আমাদের কাছে মাত্র পাঁচখানা রুটি আর দুইটি মাছ, তারপরেও কিন্তু তারা বলতে পারতো যে আমরা এই লোকগুলোকে কেন বসাবো, খাওয়ার তো কিছু নেই, বলতেই পারতো। কিন্তু তাদের প্রভুর উপরে তাদের বিশ্বাস ছিল এবং তারা প্রভুর কথা অনুযায়ী তারা কাজ কাজ করেছিল, তাই তারা মিরাকেল দেখতে পেয়েছিল। এবং আমরা দেখি যে এইভাবে প্রভু যীশু অনেক মিরাকেল কার্য, মানে অনেক অলৌকিক কার্য বাইবেলে করেছেন, তার মধ্যে এটি একটি। তাই আমরা যদি আমাদের জীবনেও আমাদের সেই অদ্ভুত মানে অলৌকিক কার্য দেখতে পাই, তাহলে আমাদেরকে কি করতে হবে যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি ভরসা বা আস্থা আমাদেরকে রাখতে হবে। আমরা যখন ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভরসা আস্থা রাখি, তখন এমন কোনো কাজ নাই যে তিনি করেন না, কারণ ঈশ্বর সর্বশক্তিমান এবং তিনি আমাদের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সেকেন্ড আমাদের জীবনের তিনি জানেন, আমরা কি করি কি করি না, আমরা কতটা বিশ্বাস করি কতটা করি না, তিনি সব কিছু জানেন। আমরা হয়তো প্রত্যেকে জানি যে আমরা বিশ্বাস করি যে আমরা প্রভুকে যিশুকে বিশ্বাস করি, আমরা সেইভাবে আমরা আজকে খ্রিস্টান খ্রিস্টান হিসাবে পরিচিত হয়েছি বা আমরা ব্যাপটিজমের মাধ্যমে আমরা খ্রিস্টান হয়েছি, এরকম আমরা ভাবতে পারি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমাদের মধ্যে বিশ্বাস কোথায়? যদি বিশ্বাস থাকতো তাহলে আমাদের জীবনে এত সমস্যা, এত প্রবলেম আসতো না। কারণ বিশ্বাস আমাদিগকে সুস্থতা দেয়, বিশ্বাস আমাদিগকে পরিত্রাণ দেয়, বিশ্বাস আমাদিগকে সমস্ত কিছু দেয়। কারণ সেই বিশ্বাসের ফলে আজকে আমরা প্রভুর কাছে। কিন্তু সেই বিশ্বাসকে আমরা যদি ধরে রাখি তাহলে আমাদের জীবনেও এই ধরনের অনেক আশ্চর্য আশ্চর্য কাজ হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা প্রভু যীশু যেভাবে এখানে অলৌকিক কার্য সাধন করলেন, এখানে কিন্তু যীশু বলে গেছেন যে আমি যেই সমস্ত কাজ করছি এর থেকেও আরও বড় বড় কাজ তোমরা করতে পারবে। তাই আমরাও দেখি যে আমাদের জীবনের দ্বারা কার কতটা উপকার হচ্ছে বা কার জন্য আমরা কি করছি। আমরা একে অন্যের জন্য আমরা প্রার্থনা কতটা করি না, আমাদের এই অন্যের জন্য আমাদের কিছু করতে হলে আমাদের প্রথমত আমাদেরকে প্রার্থনা করতে হবে। কারণ আমরা অন্যের টাকা পয়সা দিয়ে বা আমাদের অন্য কিছু দিয়ে আমরা সাহায্য করতে পারি না, কিন্তু আমরা যেটা পারি প্রার্থনা করতে পারি। কারণ প্রার্থনাই হচ্ছে এমন একটা শক্তি যেখানে আমাদের সমস্ত সমস্যাকে দূর করে দেয়। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই বাক্য পাঠ করার পরে আমরা যেটা বুঝলাম যে আমরা ঈশ্বরে যদি বিশ্বাস করি তাহলে ঈশ্বর আমাদের জীবন দ্বারাও অনেক বড় বড় আশ্চর্যজনক বা কাজ, অলৌকিক কাজ তিনি করবেন, কারণ তিনি প্রতিশ্রুত আমাদের কাছে, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদের সাথে জীবনের অন্ত পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আমাদের সাথে থাকবেন। তিনি কখনোই আমাদেরকে ছেড়ে দেবেন না। তিনি কখনোই এটা বলবেন না যে তোমরা আগে যাও, আমি তোমাদের পরে আসছি, কিন্তু সেটা তিনি বলেন। তিনি বললেন যে তোমরা আমার পশ্চাৎ এসো। পিতরকে, যোহনকে, মানে এদেরকে যখন তিনি শিষ্য হিসাবে নিয়েছিলেন, তিনি কিন্তু তাদেরকে কোনো কিছু বলেননি, জোর করেননি। তিনি কিন্তু বলছিলেন যে তোমরা আমার পশ্চাৎ পশ্চাৎ এসো এসো এখন থেকে তোমরা মাছ ধরা বন্ধ করো এবং আজ থেকে তোমরা মনুষ্যধারী হবে। কারণ আমরা জানি যে এই জগতে একমাত্র মানুষই ঈশ্বরের সমস্ত সৃষ্টির এক মানে সবথেকে ঊর্ধ্বে রয়েছে এবং ঈশ্বরের সব সমস্ত সৃষ্টির মধ্যে ঈশ্বরের কাছে সবথেকে প্রিয় হচ্ছে মানুষ, কারণ তিনি তার আপন প্রতিমূর্তিতে আমাদিগকে সৃষ্টি করেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যখন কিছু উপকার কারুর করতে হয়, সেটা রাস্তার কুকুরের নয়, বিড়ালের নয়, কিন্তু আমরা যেন মানুষের উপকার করি। কারণ মানুষ, আমরা যে মানুষকে আজকে সামনে দেখি, সে মানুষ কিন্তু সে ঈশ্বরের সৃষ্টি, তার মধ্যেও ঈশ্বরের আত্মা বিরাজমান। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আসুন আজকে আমরা বিশ্বাস করি, বিশ্বাসে আমরা প্রার্থনা করি, কারণ আমাদের প্রার্থনা ঈশ্বরের দ্বারকে, ঈশ্বরের স্বর্গদ্বারকে খুলে দেয়। আমাদের প্রার্থনা ঈশ্বরের স্বর্গ স্বর্গ থেকে সেখান থেকে আশিস নিয়ে আসতে পারে। তাই আমরা প্রার্থনা করব আমাদের জীবনের জন্য, আমাদের পরিবারের জন্য এবং আমাদের সমস্ত আত্মীয় স্বজন যারা রয়েছেন, যাদের জন্য আমাদের প্রাণ ব্যাকুল হয়, যাদের জন্য আমাদের অন্তর কথা বলে, আমরা আসুন আজকে তাদের জন্য আমরা প্রার্থনা করি এবং আমরা ঈশ্বরের কাছে ধন্যবাদ দিই। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু তোমার এই সুন্দর বাক্যের দ্বারা প্রভু তোমার যে সমস্ত অলৌকিক কার্য প্রভু আমরা পাঠ করেছি এই পর্যন্ত প্রভু, সমস্ত কিছুর মধ্যে প্রভু তোমার যে প্রেম, তোমার যে ভালোবাসা রয়েছে প্রভু, আমরা তা দেখতে পাই প্রভু। প্রভু তুমি এই জগতে থাকাকালীন অনেক অলৌকিক কার্য করেছো প্রভু। সেই সমস্ত কার্যের মধ্য দিয়ে তুমি আমাদিগকে বলেছ প্রভু যে আমরাও যদি বিশ্বাস করি তাহলে তার থেকেও অনেক বড় বড় অলৌকিক কার্য করতে পারবো। তাই প্রভু আমাদিগকে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো যাতে আমরাও প্রভু তোমার সেই আশ্চর্য আশ্চর্য কাজ করতে সক্ষম হই। কারণ তুমি বলেছ প্রভু তুমি আমাদের সঙ্গে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবে। তুমি আমাদিগকে কখনো ছেড়ে দেবে না, কখনো ত্যাগ করবে না। আমাদের পরিস্থিতি যেমনই হোক, যেমনই কঠিন হোক, যতই খারাপ হোক প্রভু, সমস্ত পরিস্থিতি থেকে আমাদিগকে সুরক্ষা করা, আমাদিগকে মুক্ত করা হচ্ছে প্রভু তোমারই তোমার কাছে রয়েছে প্রভু। তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। আমাদের আজকে এই সময় প্রভু যত ভাই বোনরা রয়েছে প্রত্যেকের জীবনে তুমি কাজ করো, প্রত্যেকের জীবনকে তুমি তুলে ধরো প্রভু, এবং যাদের যে সমস্যা রয়েছে প্রভু সমস্ত সমস্যা তুমি দূর করো। কারণ প্রভু মানুষ মাত্রই সমস্যায় পরিপূর্ণ, কারণ মানুষ মাত্রই পাপে পরিপূর্ণ, কারণ আমরা জন্মেই পাপী রয়েছি প্রভু। সেই আদমের সময় থেকে আমরা পাপ করেই চলেছি প্রভু। তাই তোমার ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদের জীবনে তুমি আমাদের চোখকে খুলে দিয়েছো, তুমি আমাদের ভালো মন্দ বোঝার মতো তুমি ক্ষমতা দিয়েছো প্রভু। আমরা যেন সেই ভালো এবং মন্দকে সেপারেট করতে পারি প্রভু, এবং যা ভালো, যা আমাদের জীবনের জন্য, যা তোমার নামের গৌরবের জন্য, তা আমরা যেন করি প্রভু। কারণ আমাদের জীবন দ্বারা প্রভু একটা মানুষ বাঁচতে পারে, আবার একটা মানুষ মরতেও পারে, কারণ আমাদের মুখ দ্বারা সেই সমস্ত ভাষা তুমি পরিবর্তন করো প্রভু। আমরা যেন সেই আশীর্বাদের কথা বলি, আশীর্বাদের ভাষা বলি প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই দিনে প্রভু গো তোমার অনুগ্রহ এবং দয়াতে প্রভু তুমি এই আমাদের প্রত্যেক পরিবারকে তুমি সুরক্ষা করো এবং আশীর্বাদ করো প্রভু, এবং প্রত্যেকের জীবনে তুমি কথা বলো। আমরা যেন প্রভু প্রতিনিয়ত প্রভু তোমার সাথে, তোমারই কাছে প্রভু আমরা যেন থাকতে পারি প্রভু, তোমাতে যেন আমরা আরও এগিয়ে চলতে পারি প্রভু। তুমি সাহায্য করো, দয়া করো প্রভু। সমস্ত কিছু তোমার চরণে রেখে আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো। এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।